বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এআই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আমি মোহাম্মদ রফিকুল islam, সহকারী শিক্ষক, বড় পলাশবাড়ি ইসলামিক ফাজিল মাদ্রাসা, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও। এই সফটওয়্যার অ্যান্ড্রয়েডের জন্য সফটওয়্যার এবং আপনার ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটারের জন্য ওয়েবসাইট। তাহলে প্রথমে আমি কম্পিউটারে এটি ইনস্টল করে দেখাবো, তারপরে আমি মোবাইলে দেখাবো। সবাই সঙ্গে থাকবেন। এবং যেটি চ্যাট জিপিটি ছিল এর পরিবর্তে ডিপসিক এই ওয়েবসাইট বা সফটওয়্যারটি এসেছে। এত ফাস্ট এটি সম্ভবত চাই না, এত ফাস্ট যে আপনি কল্পনাও করতে পারবেন না যতক্ষণ না আপনি ব্যবহার না করেছেন। ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন যে এটি কতটা ফাস্ট। তো শুরু করি, চলুন। আমি প্রথমে একটি ব্রাউজার ওপেন করেছি এবং অ্যাড্রেস বারে লিখেছি ডিপসিক। তারপরে প্রথমে যে লিঙ্কটা এসেছে এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসতেছে। তারপরে এখান থেকে আমি স্টার্ট নাওয়ে ক্লিক দিলাম। স্টার্ট নাওয়ে ক্লিক দিলে আপনি আপনার কম্পিউটারের ইমেল অ্যাড্রেস দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি এখানে লিখবেন, ধরেন আমি এখানে লিখলাম মিজানুর রহমান আজাহারি। তাহলে এখান থেকে এই অপশন, হ্যাঁ সরি, মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি আজহারি। তারপরে এখানে যে অ্যারো চিহ্নটা আছে এটাতে আমি ক্লিক দিলাম। দেখেন মিজানুর রহমান আজহারি সম্পর্কে আমাকে যা যা ডিসক্রিপশনে লেখার বা আমার প্রয়োজন তা আমাকে দিয়ে দিল। সম্ভবত এখানে এদের শুরু হয়েছে। দেখেন কত স্পিডে তারা লিখতেছে। আমি কিন্তু এর আগে চ্যাট জিপিটি ব্যবহার করছি, কিন্তু চ্যাট জিপিটি আমাকে এইভাবে লিখে দেয়নি। এটা আপনি আপনার নির্দিষ্ট যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন কপি করে। এটা সম্ভবত প্রথমে আপনার ইংলিশ টাইপিং দিবে, পরে আপনাকে বাংলা টাইপিং করেও দিবে। এটা এত ফাস্ট। আমি এর আগে কিন্তু চ্যাট জিপিটি বা অন্য কোনো সফটওয়্যারে এরকম দেখি নাই। খুবই ফাস্ট, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। দেখেন লিখতেছে, দেখেন ইংলিশটা আমাকে কয়েক সেকেন্ডে আমাকে কয়েক পৃষ্ঠা লিখে দিল। এবং আমি যদি আবার বাংলায় আমি কোনো ব্যক্তির নাম বা কোনো দেশের নাম বা কোনো জিনিসের নাম যদি আমি চ্যাটজিপিটিকে দিই তাহলে ও আমাকে কয়েক পৃষ্ঠায় ওর বিস্তারিত বিবরণী এবং অন্যান্য সুবিধা অসুবিধা সব কিছু সে সাজায় লিখে দিবে। সেক্ষেত্রে আমি বাংলার জন্য আবার ট্রাই করতেছি মিজানুর রহমান আজহারি। এটাকে আমি এখানে যদি ক্লিক করে দিই তাহলে এরকম মিজানুর রহমান আজহারি দিয়ে আমাকে কি কি চিহ্ন সে দিচ্ছে বা কি কি বর্ণনা সে আমাকে দিচ্ছে। দেখুন ভাই, বাংলায় দিলাম, তারপরে তারা ইংরেজিতে মিজানুর রহমান আজহারি সম্পর্কে বিস্তারিত লিখলো, আবার তারা তারা বাংলায় তাদের মতো করে মিজানুর রহমান আজহারির কর্মজীবন, রচনাবলী, বিতর্ক, সমাজসেবা, তিনি কেমন প্রভাবশালী, তার প্রেক্ষাপট স্থাপন এবং সব কিছু আমাকে ডিটেলস দিয়ে দিল। আপনি এখান থেকে এইভাবে এগুলোকে সম্পূর্ণ কপি করে নিয়ে আপনি ইচ্ছা মতো আপনার জায়গায় পেস্ট করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য এক ভিডিওতে।